জীবনে মোর যত শিক্ষা হল সারা, নিরুত্তর হয়ে ভাবি, না আসিলে তুমি এসব দিত কারা। কি ভাবছেন, কাকে স্মরণ করছি? তিনি হলেন ঊনবিংশ শতাব্দীর প্রাণপুরুষ তথা বাংলা ভাষার জনক ও বাঙালির সিংহশিশু। আজকের পোস্টে বিশিষ্ট বাঙালি শিক্ষাবিদ, সমাজ সংস্কারক ও গদ্যকার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনী নিয়ে আলোচনা করব, যেটিতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মগ্রহণ, ব্যক্তিজীবন, শিক্ষাজীবন, কর্মজীবন, সাহিত্যচর্চা, সমাজ সংস্কার, পুরস্কার ও সম্মাননা ইত্যাদি সমস্ত কিছু সংক্ষেপে আলোকপাত করব। জন্ম ও বংশ পরিচয়। ঊনবিংশ শতাব্দীর প্রাণপুরুষ ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দের ছাব্বিশে সেপ্টেম্বর ব্রিটিশ ভারতের বাংলা প্রেসিডেন্সির বীরসিংহ গ্রামের এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ছিলেন পেশায় কলকাতায় স্বল্প বেতনের চাকুরিজীবী ও মাতা ভগবতী দেবী ছিলেন গৃহপত্নী। এ কারণেই বিদ্যাসাগর মহাশয়ের শৈশব জীবন তার মা ও ঠাকুরমা শ্রীমতী দুর্গাদেবীর সঙ্গেই অতিবাহিত হয়। শিক্ষা জীবন। পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ঈশ্বরকে মাত্র চার বছর নয় মাস বয়সে গ্রামে সনাতন বিশ্বাসের পাঠশালায় ভর্তি করে দেন। তার পরবর্তীতে ঈশ্বরচন্দ্রের পিতামহ রামজয় তর্কভূষণের উদ্যোগে পার্শ্ববর্তী গ্রামের কালীকান্ত চট্টোপাধ্যায় নামে এক উৎসাহী জ্ঞানী যুবক বীরসিংহ গ্রামে একটি নতুন পাঠশালা স্থাপন করলে আট বছর বয়সে ঈশ্বরচন্দ্র ওই পাঠশালায় ভর্তি হন। আদর্শ শিক্ষক কালীকান্তের পাঠশালায় তিনি সেকালের প্রচলিত বাংলা শিক্ষা লাভ করেন। আঠারোশো আঠাশ সালে পাঠশালার শিক্ষা সমাপ্ত করে উচ্চশিক্ষা লাভের জন্য পিতার সঙ্গে কলকাতায় আসেন। কথিত আছে, পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় শিক্ষাগুরু কালীকান্ত মহাশয় ও চাকর আনন্দরামের সহিত পদব্রজে মেদিনীপুর থেকে কলকাতায় আসার সময় পথের ধারে মাইলফলকে ইংরেজি সংখ্যাগুলি দেখে তিনি সেগুলি অল্প বয়সেই আয়ত্ত করেছিলেন। মাত্র নয় বছর বয়সে আঠারোশো উনত্রিশ সালে কলকাতা গভর্নমেন্ট সংস্কৃত কলেজে ব্যাকরণের তৃতীয় শ্রেণীতে ভর্তি হন। এরপর তিনি একই শ্রেণীতে সাড়ে তিন বছর অধ্যয়ন করেন। এই কলেজে ঈশ্বরচন্দ্রের সহপাঠী ছিলেন বিখ্যাত মদনমোহন তর্কালঙ্কার। ঈশ্বরচন্দ্র ব্যাকরণ পাঠের পাশাপাশি আঠারোশো ত্রিশ সালে সংস্কৃত কলেজের ইংরেজি শ্রেণীতেও ভর্তি হন। তিন বছর ব্যাকরণ শ্রেণীতে পঠন পাঠনের পর প্রবেশ করেন কাব্য শ্রেণীতে। তারপর পনেরো বছর বয়সে অলঙ্কার শ্রেণীতে প্রবেশ করেন। অলঙ্কার শাস্ত্র একটি কঠিন বিষয় হওয়ার সত্ত্বেও মাত্র এক বছরের মধ্যে সাহিত্য দর্পণ, কাব্যপ্রকাশ ও রসগঙ্গাধর প্রভৃতি অলঙ্কার গ্রন্থে ব্যুৎপত্তি অর্জন করে। আঠারোশো ছত্রিশ সালে অলঙ্কার পাঠ শেষ করে আঠারোশো সাঁইত্রিশ সালে ঈশ্বরচন্দ্র স্মৃতি শ্রেণীতে ভর্তি হন। তারপরও পিতার অনুরোধে ভর্তি হন বেদান্ত শ্রেণীতে শিক্ষা অর্জন করেন। আঠারোশো চল্লিশ থেকে একচল্লিশ সালে ন্যায় শ্রেণীতে পঠন পাঠন করেন ঈশ্বরচন্দ্র। কর্মজীবন। আঠারোশো একচল্লিশ সালে মাত্র একুশ বছর বয়সে ফোর্ট উইলিয়াম কলেজে পঞ্চাশ টাকা বেতনে বাংলা বিভাগের প্রধান হিসাবে নিযুক্ত হন। আঠারোশো ছেচল্লিশ সালে সংস্কৃত কলেজে সহকারী সম্পাদকের ভার গ্রহণ করে। আঠারোশো সাতচল্লিশ সালে গড়ে তোলেন সংস্কৃত প্রেস ডিপোজিটরি নামে একটি বইয়ের দোকান এবং বন্ধু মদনমোহনের সমংশীদারিত্বে গড়ে তোলেন সংস্কৃত যন্ত্র নামে একটি ছাপাখানা। এখানে তার প্রথম গ্রন্থ বেতাল পঞ্চবিংশতি প্রকাশিত হয়। আঠারোশো সাতচল্লিশ সালের জুলাই মাসে সংস্কৃত কলেজে সম্পাদকের পদ থেকে ইস্তফা দিয়ে দেন। এরপর আঠারোশো উনপঞ্চাশ সালের মার্চ মাসে ফোর্ট উইলিয়াম কলেজে হেড রাইটার ও কোষাধ্যক্ষ পদে চাকুরি গ্রহণ করেন। আঠারোশো পঞ্চাশ সালে ফোর্ট উইলিয়াম কলেজে চাকুরি পরিত্যাগ করে সংস্কৃত কলেজের সাহিত্য বিভাগে অধ্যাপনার কাজ শুরু করেন। আঠারোশো একান্ন সালে ওই কলেজেরই অধ্যক্ষ হিসাবে নিযুক্ত হন। এরপর আঠারোশো তিপ্পান্ন সালে তার জন্মভূমি বীরসিংহ গ্রামে চালু করেন প্রথম অবৈতনিক বিদ্যালয়। আঠারোশো পঞ্চান্ন সালে বাংলা শিশু পাঠ্য বর্ণমালা শিক্ষাগ্রন্থ বর্ণপরিচয় প্রকাশিত হয়। এরপর দক্ষিণবঙ্গের চার জেলা অর্থাৎ নদিয়া জেলায় পাঁচটি, হুগলি জেলায় পাঁচটি, বর্ধমান জেলায় পাঁচটি ও মেদিনীপুর জেলায় চারটি বঙ্গবিদ্যালয় স্থাপন করেন। আঠারোশো সাতান্ন সালের নভেম্বর ডিসেম্বর মাসে নারী শিক্ষার অগ্রগতির জন্য তিনি হুগলি জেলায় সাতটি ও বর্ধমান জেলায় একটি বালিকা বিদ্যালয় গড়ে তোলেন। আঠারোশো আটান্ন সালের নভেম্বরে অধিকর্তার সাথে মতবিরোধের জেরে অধ্যক্ষ পদ থেকে ইস্তফা দেন।
নারী শিক্ষা বিস্তারে অবদান। যুগে যুগে সমাজে যখনই দেখা দিয়েছে সামাজিক সংকট, তখনই দেখা দিয়েছে ভগবানের এক রূপ। তেমনি ঈশ্বরচন্দ্রের হাত ধরে এসেছে তৎকালীন সমাজের পুরুষ শাসিত নারীর অত্যাচার থেকে মুক্তি। কারণ তিনি উপলব্ধি করেছিলেন যে নারী শিক্ষার প্রগতি না করতে পারলে নারী সমাজের অগ্রগতি কখনই সম্ভব না। তাই তিনি আঠারোশো সাতান্ন থেকে আটান্ন বর্ষে চারটি জেলায় মোট নারী পঁয়ত্রিশটি বালিকা বিদ্যালয় স্থাপন করেন। এছাড়া বাংলা তথা মাতৃভাষা শিক্ষার অগ্রগতির জন্য তারই তত্ত্বাবধানে নর্মাল স্কুল স্থাপন করেন। এছাড়াও হার্ডিঞ্জের পরিকল্পনা মতো একশো একটি বঙ্গবিদ্যালয় স্থাপন করেন। বাংলা ভাষার হাতেখড়ির জন্য তিনি বর্ণপরিচয় প্রথম ও দ্বিতীয় খণ্ড রচনাও করেন। মাতা ভগবতী দেবীকে শ্রদ্ধা নিবেদন করার উদ্দেশ্য স্বরূপ নারীমুক্তি আন্দোলনকে পাথেয় করে তোলেন। বিধবা বিবাহ প্রচলন। আঠারোশো পঞ্চাশ সালে বিধবা বিবাহের পক্ষে শাস্ত্রীয় প্রমাণ দেন। তখনকার দিনে শাস্ত্রে যা লেখা থাকত সেটাই মেনে নেওয়া হতো। শাস্ত্রিক নিয়মের দোহাই দেওয়া সমাজপতিদের তিনি বোঝাতে চেয়েছিলেন যে বিধবা নারীরাও মানুষ, তাদেরও সমাজে বাঁচার অধিকার আছে। লর্ড উইলিয়াম বেন্টিংয়ের সহায়তায় রাজা রামমোহন রায় যে সতীদাহ প্রথা রদ করেছিলেন, তারই পন্থা হিসাবে বিদ্যাসাগর মহাশয় আঠারোশো ছাপ্পান্ন সালের ছাব্বিশে জুলাই বিধবা বিবাহ আইন পাশও করিয়ে বিধবা নারীদের দেন সমাজের স্বাদ। এমনকি তিনি নিজ খরচে বিধবাদের বিবাহ দিয়েছিলেন। এর পাশাপাশি তিনি তথাকথিত পুরুষ সমাজের বহু বিবাহ রদ করতে চেয়েছিলেন। বাল্যবিবাহ বিরোধিতা। বাংলার নারী শিক্ষা প্রসারে বিদ্যাসাগরের অবদান অতুলনীয়। তিনি বালিকাদের জন্য অনেক স্কুল বিদ্যালয় স্থাপনের পাশাপাশি বাল্যবিবাহ ও বহুবিবাহের ঘোর বিরোধী ছিলেন। তাই আইন প্রণয়ন করে মেয়েদের বিয়ের সর্বনিম্ন বয়স দশ বছর করেন। সাহিত্য চর্চা। আঠারোশো সাতচল্লিশ সালে বেতাল পঞ্চবিংশতি হিন্দি থেকে বাংলা অনুবাদ করার মাধ্যমে তার সাহিত্য চর্চায় খ্যাতি অর্জন করতে থাকে। এরপর তিনি শকুন্তলা, সীতার বনবাস, মহাভারতের উপক্রমণিকা সংস্কৃত থেকে বাংলায় এবং বাংলার ইতিহাস, জীবনচরিত, নীতিবোধ, বোধোদয়, কথামালা ইংরাজি থেকে বাংলায় রচনা করেন। শিক্ষামূলক গ্রন্থ হিসাবে বর্ণপরিচয়ের প্রথম ও দ্বিতীয় খণ্ড, ঋজুপাঠের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় খণ্ড, ব্যাকরণ কৌমুদী ও সংস্কৃত ব্যাকরণের উপক্রমণিকা রচনা করেন। এছাড়া তার সম্পাদনায় কিছু গ্রন্থ অন্নদামঙ্গল, কুমার সম্ভবম, রঘুবংশম, মেঘদূতম, অভিজ্ঞান শকুন্তলম প্রকাশিত হয়। এর পাশাপাশি তিনি মৌলিক গ্রন্থ রচনা করেছিলেন, যেমন সংস্কৃত ভাষা ও সংস্কৃত সাহিত্য বিষয়ক প্রস্তাব, ব্রজবিলাস, প্রভাবতী সম্ভাষণ, রত্নপরীক্ষা, শব্দমঞ্জুরি ইত্যাদি। পুরস্কার ও সম্মাননা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অপরিসীম জ্ঞানের জন্য তাকে বিদ্যাসাগর উপাধি দেওয়া হয়। নিঃস্বার্থ পরার্থপরতার জন্য মাইকেল মধুসূদন তাকে দয়াসাগর বা উদারতার সাগর উপাধি দিয়েছিলেন। এছাড়াও তার স্মৃতি রক্ষার্থে এ রাজ্যের পশ্চিম মেদিনীপুর জেলায় বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছে। কলকাতায় আধুনিক স্থাপত্যের শ্রেষ্ঠ নিদর্শন হিসাবে বিদ্যাসাগর সেতু নামকরণ করা হয়েছে। কলকাতায় একটি সেতুর নাম বিদ্যাসাগর সেতু রাখা হয়। দুই হাজার চার সালে বিদ্যাসাগর বিবিসি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালির তালিকায় নয় নম্বর স্থান দখল করেন। জীবনের শেষ কথা। দয়াসাগর বিদ্যাসাগর একই লোকের নাম, নামের মধ্যেই ঢাকা আছে। জীবন সংগ্রাম। বাংলার নবজাগরণের অগ্রদূত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় লিভারে ক্যান্সার আক্রান্ত হয়ে আঠারোশো একানব্বই সালের উনত্রিশে জুলাই রাত্রি দুটো আঠারো মিনিটে তার কলকাতার বাসভবনে মৃত্যুর কোলে ঢলে পড়েন। তারই সাথে বাংলা তথা ভারতের উজ্জ্বল আকাশের এক নক্ষত্রের অবসান ঘটে। আজকের প্রতিবেদন এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এই চ্যানেলে নতুন তাদের কাছে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলের সুস্থতা কামনার সাথে আজকে বিদায়।